এ কালু, এ তোরে হাট এত দুর্বল করে? রাসেল কিনা কত রাসেল আমার তেনে। আমি কই রাসেল বাইরা দেহি ডরাই, রাসেল বাইরাও যদি হয় সাপ, আমি রাসেল বাইরা সাপের বাপ।
প্রিয় দর্শক, গরমে আপনারা সবাই হচ্ছেন অনেক হাইপার, দেশে চলে এসেছে রাসেলস ভাইপার।
এর মধ্যে এত কি করতেছিস?
ভাই সরো, তুমি দেখতেছো না যে আমি নিউজ কভার করতেছি?
এ বেটা শালা, তোর ভাইরাল আসছে, ভাইরাল আসছে। এ রাসেল ভাইপার কি রে? রাসেল ভাইপারের বাপ হলো আমি কদু, আর আমার ঝাল তুই হলো মধু।
তুই যেন গোয়ারের মতো উঠে যাচ্ছিলি, সাপ তো এই জঙ্গলেও থাকতে পারে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে। ও ও করে রাসেল আয়, তোর তো নিবি রাইছি, তুই বলো বিরাট ভয়ঙ্কর হয়ে গেছিস। ফেসবুক খুললি, ইউটিউব খুললি, টিকটক খুললি, খালি তোর দেখা যায় রাসেল আইছে, রাসেল আইছে, রাসেল বাইরা আইছে। হ্যাঁ, রাসেল আমার জবর মস্তান হইছে। রাসেল কোনো টাইম আছে? তুমি রাসেল বাইরা সাপ আর আমি কদু, তুমি রাসেল বাইরার বাপ। আমার চেনো, আমি সারা মাঠে তো তোমার খুঁজে গেলাম, কই আমার সাথে তো তুমি দেখা দিলে না। তুমি আগে তুই টের পা গেছো আমি তোমার দৌড়বি যাচ্ছি, তুমি পলাইছো। ফালতু কোথাকার, সব মানুষ ভয় দেয়, ফেসবুকে ঢোকারে নাই। রাসেল আইছে, রাসেল আইছে, আমার রাসেল বাইরা সাপ।
কিরে কদু, এত চিল্লাপাল্লা করতেছিস কে?
চিল্লাপাল্লা করার কারণ তো অবশ্যই আছে বন্ধু কালু। শোন, এই যে মানুষ ফেসবুকের ভিতর খালি দিচ্ছে রাসেল আইলো, রাসেল বাইরে আইলো, রাসেল বাইরে আইলো। এ রাসেল বাইরে কি হয়েছে রে? যে ফেসবুক খুললি, টিকটক খুললি, ইউটিউব খুললি, মানুষ ফোনে ভয় দেখাইতেছে যে সাবধানে থাও, জোর জঙ্গলে যাও না, মাঠে ঘাটে যাও না, রাসেল আইছে, রাসেল আইছে। এ বন্ধু, রাসেল কিনা কত রাসেল আমার চেনে। আমি কই রাসেল বাইরা দেহি ডরাই, রাসেল বাইরাও যদি হয় সাপ, আমি রাসেল বাইরা সাপের বাপ। রোড়া সাপ, মাটি সাপ, ছোটবেলায় পুকুরে নামি দড়ি কত নেয়াস্তা পিবি ঘুরি ঘুরি ভূমি করা করা মারছে। আর এখন কি রাসেল আইছে আমার ভয় দেয়, ও আমার চেনে। আমি কি ওই রাসেল বাইরা দেখি ভয় পাই রে?
কদুরে সব জায়গায় কিন্তু উস্তাদি চলে না, ওই সাপ কিন্তু খুব ভয়ঙ্কর, যদি একবার কামড় দেয় মানুষ আর বাঁচে না।
এ কালু, এ তোরে হাট এত দুর্বল করে? আমি কিডা, আমি কিডা, আমি কিডা? আমি হলো রাসেল বাইরা সাপের বাপ কদু।
কদোষ আর লাওস ও তার কাম বাজে নাই, জায়গা মতো পালি বসা দিবে না।
এ কালু, এ ওই সুযোগ কি পাবি রে? ওই সুযোগ পাবি? আমি তো দেহার সাথে সাথে উইরে বসা দেবো। তুই আমার কি মনে করছিস? তোর মতো হাত দুর্বল ছাল বলের সাথে তো কথাবার্তাই চলে না রে। রাসেল বাইরা, রাসেল বাইরা, রাসেল বাইরা তো কি হয়েছে রে? আসবির কোষ আমার সামনে, আসবির কোষ।
এ কদু, ও সামনেই আছে, যা। এটা মারছে আর 3-4 দিন বাচ্চা সহ দেখে পলাইছে।
হ্যাঁ, এটা মারছে তাই কি হয়েছে? আমি কি ডরাই নাকি? এটা মারছে তাই কি হয়েছে? আর কটা বাচ্চা পলাইছে, গেলাম না আমি ওই দিক। আমি কি উঠতে ডরাই নাকি? আনলাম না স্টাইল ডাইল, খালাম না দুই দিন, গেলাম না ওই দিক, তাই আমার কি হলো? আমি কি রাসেল বাইরা দেখি ডরাই নাকি? ফালতু স্যাংরা ব্যাংরা করে।
প্রিয় দর্শক, গরমে আপনারা সবাই হচ্ছেন অনেক হাইপার, দেশে চলে এসেছে রাসেলস ভাইপার। চাচা গেল পায়খানায় হাঁকতে, গিয়ে দেখে একটি রাসেলস ভাইপার সাপ। চাচা দেখে অমনি দিল লাফ, ওরে বাপ রে বাপ, কি যে একটা অবস্থা।
সাপটি নাকি এতই বিষধর, দেখলে ভয়ে গা করে থরথর, কামড় দিলেই নাকি মরমর। দর্শক, এতক্ষণ শুনলেন ছন্দ, এবার আসল কথা বললে হয় না মনে হয় মন্দ। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, রাসেলস ভাইপার, যার বাংলা নাম চন্দ্রবোড়া, এই সাপ এতই বিষাক্ত যে আপনাকে দেখা মাত্রই আপনার দিকে তেড়ে আসবে, এক সেকেন্ডেরও কম সময়ে আপনাকে কামড়ে দেবে। এই সাপ আপনার দিকে তেড়ে আসার সময় প্রেসার কুকারের মতো ফসফস শব্দ করবে, তখনই বুঝে নেবেন বিপদ আপনার খুবই সন্নিকটে। এই সাপের বিষ হচ্ছে হিমোটক্সিক, যেখানে কামড় দেবে আপনার সেই স্থানেই পচন ধরবে। সুতরাং এই সাপের উপস্থিতি আপনি যদি আপনার আশেপাশে কোথাও দেখতে পান, তাহলে আপনি সেখান থেকে খুব দ্রুতই পালান এবং নিজেকে বাঁচান। মধুখা, ঘটনা সত্য নিউজ, সুজানগর, পাবনা।
এরে মধুখানা, এর মধ্যে এত কি করতেছিস?
হ্যাঁ ভাই সরো, তুমি দেখতেছো না যে আমি নিউজ কভার করতেছি?
কিসের নিউজ কভার করতেছিস? তোকে সাংবাদিক হয়ে গেছিস নাকি?
এই সাংবাদিক হবি যাবো কিসের জন্য? সাংবাদিক হইছি।
কিসের সাংবাদিক হইছিস তুই?
আরে ইউটিউব সাংবাদিক হইছি, শরীর খারাপ।
কি সে ইউটিউব সাংবাদিক কিছু ভালো করে বুঝি কো আমার।
আরে আব্বা, বাংলাদেশের রাসেলস ভাইপার সাপের আনাগোনা ঘটেছে, মানুষজন জেবি করি ফেসবুক ইউটিউবের মধ্যে দিতেছে, সব ভাইরাল হওয়া যাচ্ছে। সেই জন্যই আমি রাসেল ভাইপার সাপ নিয়ে নিউজ কভার করতেছি, যাতে ভিডিও ভাইরাল হয়, বুঝছাও?
এ বেটা শালা, তোর ভাইরাল আসছে, ভাইরাল আসছে। এ রাসেল ভাইপার কি রে? রাসেল ভাইপারের বাপ হলো আমি কদু, আর আমার ঝাল তুই হলো মধু। তোর এত ভয় কিসের রাসেল ভাইপার দেই? বাড়ি যা, তোর ছাতা ভাঙি বাড়ি যা, বাড়ি যা, সেই বাড়ি যা। কই কই কোনে কোনে এনে তুই এটা রাসেল ভাইপার আছে নাকি? ও কোনে গেল কোনে?
কি রে কদু,
কি হয়েছে মাস্টার?
কি হয়েছে মানে? তুই ঝোর জঙ্গল কিচ্ছু মানতেছিস না, গুয়ারের মতো উপরে উঠে চলে যাচ্ছিস, কাহিনী কি?
কাহিনী আবার কি মাস্টার? বিরাট একটা ফেসবুক ইউটিউব এসে আতঙ্ক ছড়া গেছে যে রাসেল বাইরে আছে, দেশের রাসেল বাইরে আছে। এজন্য আমি সেই রাসেল বাইরা সাপ খুঁজতেছি, সব ধরি মারি ফেলা দেবো, যাতে করে মানুষ আর না ডরায়। এই দেহে ডরাই লাগবে কে? আমরা কত মাটি সাপ, তারপরে ধুরা সাপ কত ধরেছিনি, এই সাপের বাপ সেগুলি। আর সামান্য সাপ দেহি মানুষ আরে ভয় পাইতেছে। আর মাস্টার, এই সাপের ইস্যু কেন্দ্র করি মানুষজন ফেসবুক ইউটিউবে গুজব ছাড়ছে, দেই যে আমার সাল মধু খা, মোবাইল আর স্টার নিজা দাঁড়া দাঁড়া কইতেছে যে সাপ আইছে, সাপ আইছে, রাসেল বাইরে আইছে। সেই আতঙ্ক বলে কামড় দি বলে ফুস করলি বলে মানুষ শেষ।
অল্প বিদ্যা যে ভয়ঙ্কর, তোর কথা শুনলে বোঝা যায়। আরে দুরা সাপ, মাইটি সাপ, এগুলো কি সাপ হলো? আর তুই যে এই সাপের সাথে রাসেল বাইরা বাইরা করতেছিস, ওইটা রাসেল বাইরা না, রাসেলস ভাইপার, বাংলায় হচ্ছে চন্দ্রবোড়া। শোন কদু, তুই যে মাইটি সাপ আর দুরা সাপের সাথে এই রাসেলস ভাইপারের সাথে তুলনা করতেছিস, তুই কি জানিস এই রাসেলস ভাইপার সাপ কতটা বিষধর? এই সাপটা যদি তোর কামড় দেয়, তুই যদি সঠিক সময় চিকিৎসা না নিস, তোর মৃত্যু 99%। এই সাপের বিষে আছে হিমোটক্সিক বিষ। এই সাপ তোর যেখানে কামড় দেবে সেই অঙ্গে তোর পচন ধরবে, তোর সেই অংশ কেটে বাদ দিতে হবে, আর পাশাপাশি তোর মৃত্যু তো নিশ্চিত আছে তুই যদি সঠিক সময়ে চিকিৎসা না নিস।
এই সাপের স্পিড এতই বেশি যে তোর এক সেকেন্ডের কম সময়ে পূর্ণাঙ্গ বিষ তোর শরীরে দিয়ে দিতে পারে। আর বাংলাদেশের সব সাপই তো ডিম পারে, কিন্তু এই রাসেলস ভাইপার ডিম পারে না, সরাসরি 30 থেকে 40টা করে বাচ্চা দেয়। এমনও নজির আছে যে 80টা 90টা পর্যন্ত বাচ্চা দিয়ে দিছে, যার কারণে এই সাপের বংশবিস্তার বাংলাদেশে দ্রুত ছড়ায় পড়তেছে। শোন কদু, 100 বছর আগে এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ কিন্তু বাংলাদেশ থেকে বিলীন হয়ে গেছিল। আবার আমাদের কারণেই এই সাপগুলো কিন্তু মাথা চাড়া দিয়ে উঠতেছে। কারণ কি জানিস? কারণ আমরা নিজেরাই এর জন্য দায়ী। আমরা আমাদের সুবিধার্থে বেজি, শিয়াল, গুই সাপ এগুলাকে মেরে ফেলি, অথচ এই সমস্ত বিষধর সাপ হচ্ছে এদের প্রিয় খাবার ছিল।
ওকে মাস্টার, এই সাপটা এতটাই বিষধর, তাহলে এতে বাঁচার কোনো উপায় নেই?
অবশ্যই এর থেকে বাঁচার উপায় আছে। প্রথম যে উপায় সেটা হচ্ছে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এটা হচ্ছে বড় উপায়। আর সবাইকে সতর্ক থাকতে হবে, প্লাস যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় এই সমস্ত বানটান না দিয়ে সরাসরি হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ হাসপাতালের বিকল্প কিছুই নাই। কোনো ওঝা টোঝার কাছে অবশ্যই যাওয়া যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে গেছে আমাদের, সেটা সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করতে হবে।
ওকে মাস্টার, এতে বাঁচার জন্য দোয়া আছে, তাহলে দোয়াটা আমার একটু শিখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, শিখিয়ে দিচ্ছি। প্রতিদিন সকাল সন্ধ্যায় আমলটা রেগুলার করবি। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় যে ব্যক্তি তিনবার এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার সৃষ্টি সমস্ত বিষধর জিনিস থেকে হেফাজত করবে। দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ কালেমার ওসিলায় তার সমস্ত সৃষ্ট বিষধর প্রাণী থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তাহলে ঠিক আছে, এই দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার পাঠ করলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সমস্ত বিষধর জিনিস থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আর সব কিছু নিয়ে এই সমস্ত ছেলে খেলা করা ঠিক না। তুই যে এমনি গোয়ারের মতো উঠে যাচ্ছিলি, সাপ তো এই জঙ্গলেও থাকতে পারে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমি আরো কই যে মাটি সাপ, দুরা সাপ, রাসেল বাইরা সাপ, এ তো দেখি দে সাইরি বাইরার বাপ। আল্লাহ বাঁচাইছে রে। মাস্টার না করলে তো এখনই জোর জঙ্গল বলে উঠে যাচ্ছিলাম। সুতরাং সবাইকে সতর্ক হওয়া উচিত আর আমার এই ভিডিওটা শেয়ার করে মানুষের জানা দেওয়া উচিত।